বন্ধুরা, আজকে Supreme Court OBC সংক্রান্ত একটা কেসে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে রাজ্যের যে হাইকোর্ট রয়েছে তাদের রায়ের ওপরে। আমরা জানি যে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি মহাশয় শ্রী কৌশিক চন্দ এই ব্যাপারটা জানিয়েছিলেন জয়েন্ট এন্ট্রান্সের ফলাফলকে কেন্দ্র করে যে জয়েন্টের রেজাল্ট যদি প্রকাশ করতে হয় তাহলে 2010 সালের যে OBC সংরক্ষণ সেটা মেনে ফল প্রকাশ করতে হবে, অর্থাৎ 7% সংরক্ষণ মেনেই ফল প্রকাশ করতে হবে। কিন্তু আজকে Supreme Court সেটাতে স্থগিতাদেশ দিয়েছে এবং Supreme Court বলেছে এরকম কোনো ব্যাপার নয়। ফলস্বরূপ এখন জয়েন্টের যে ফলাফল প্রকাশ করা যাবে সেটা প্রকাশ করতে গেলে কিন্তু একইভাবে রাজ্যের যে OBC A, OBC B তালিকা এবং 17% সংরক্ষণ অর্থাৎ 140টা সম্প্রদায়, সেগুলো সবকটাকে কেন্দ্র করেই জয়েন্টের ফল প্রকাশ করা যাবে। কলেজে ভর্তি অন্যান্য সমস্ত কিছু করতে এই মুহূর্তে আর কোনো বাধা থাকলো না। আজকে Supreme Court-এর তরফ থেকে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতির যে রায় কৌশিক চন্দ, তার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে দেওয়া হয়েছে। ফলস্বরূপ এই মুহূর্তে রাজ্যের যে কোনো রকম নিয়োগ প্রক্রিয়া বা রাজ্যের কোনো কলেজে ভর্তি বা কোনো ফল প্রকাশ কোনোটাতেই কোনো বাধা থাকলো না। OBC A, OBC B সহ 17% সংরক্ষণের ওপর ভিত্তি করেই কিন্তু সমস্ত কিছু করা যাবে এই মুহূর্তে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে সামনের সোমবার OBC সংক্রান্ত যে মূল মামলা সেটা Supreme Court-এ আসতে পারে এবং সেটা Supreme Court-এ এলে যখন সেটার থেকে পূর্ণ ভার্ডিক্ট চলে আসবে তখন তার উপর ভিত্তি করে পুরো জটটাই আশা করি কেটে যাবে। তাই Supreme Court-এর দিকে আমাদের এই মুহূর্তে এবং সামনের সপ্তাহে পুরো নজর থাকবে। যেহেতু আজকে OBC case সংক্রান্ত এই ডেভেলপমেন্টটা পাওয়া গেল যে এই মুহূর্তে 7% সংরক্ষণের ওপর স্থগিতাদেশ দেওয়া হলো, ফলে রাজ্য মনে করলে 17% সংরক্ষণের ওপর ভিত্তি করে যে কোনো রকম ফল প্রকাশ, যে কোনো রকম নিয়োগ প্রক্রিয়া, যে কোনো ভর্তি প্রক্রিয়া চালাতে পারে, কোনো অসুবিধা থাকার কথা নয়। তাই খুব গুরুত্বপূর্ণ মনে হলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন। আসন্ন মিসলেনিয়াস ডেসক্রিপটিভ পরীক্ষার জন্য ডেসক্রিপটিভ বাংলা, ইংরাজি, কারেন্ট অ্যাফেয়ার্স অঙ্কের স্টাডি মেটেরিয়াল নিতে চাইলে ডেসক্রিপশন বক্সে মেল আইডির মাধ্যমে যোগাযোগ করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। ভিডিওটাকে হাইপ করে সকলের কাছে পৌঁছে দিন। ভালো থাকবেন।